যে সরকারি আসে সেই সরকারি গাড়ি চাক মারি দি ব্যবসা হরে। গাড়ি এবারে আইকুয়ালা বাস যাবে নি কোনটি ছাড়া।
আলহামদুলিল্লাহ ভাই।
কোথা থেকে আসছেন হাটে?
বেরহাউলিয়া, ফরিদপুর থানা।
হাওড়া গাতেন এই দুই মন আনছি ভাই আমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে বিশে ফেব্রুয়ারি দোসরা রমজান, আমরা চলে এসেছি আজকে পাবনার ঐতিহ্যবাহী ধুলাউড়ির হাটে। আজকে জানিয়ে দেবো আপনাদের পেঁয়াজের আপডেট নিউজ। আর আপনার এলাকাতে আজকে পেঁয়াজের বাজার কত যাচ্ছে সেটা আমাদের জানাতে কিন্তু ভুল করবেন না। প্রতিদিনের ন্যায় আজকে আমাদেরকে আপনার এলাকার পেঁয়াজের বাজার দরটা জানিয়ে দেবেন। এবং গতকালকে আমার ভিডিওটা আপনারা যেভাবে শেয়ার করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি অনেক ভিউ হয়েছে আপনাদের ভালোবাসায়। সেই দাবিতে আজকেও আপনাদের কাছে অনুরোধ, আজকের ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে। তো ঠিক আছে দর্শক, আজকে ধুলাউড়ির হাটে পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে চলুন সরাসরি কৃষক ভাইদের এবং ব্যাপারী ভাইদের সাথে কথা বলে জানাচ্ছি। এবং প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। চলুন সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলি।
এই এই গাড়ি তো খালি মারি দি ব্যবসা, যে সরকারি আসে সেই সরকারি গাড়ি চাক মারি দি ব্যবসা হরে। গাড়ি এবারে আইকুয়ালা বাস যাবে নি কোনটি ছাড়া। আজকে সাতশো এমন সারের দাম দুই হাজার টাকা, চারি হাজার, আর বিশের দাম দেড়শো টাকা, পঁচিশশো টাকা, এরকম গাড়ি চাক এরকম ঠাবাই।
এই পেঁয়াজ বলছে সাতশো টাকা মণ।
হ্যাঁ,
আচ্ছা, কত করে বলছে বাজার ভাই?
আজ আটশো টাকা কইতেছে।
আটশো টাকা।
হ্যাঁ।
সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কোথা থেকে আসছেন হাটে?
বেরহাউলিয়া, ফরিদপুর থানা।
ওরে আল্লাহ, অত দূর থেকে আসছেন।
জি জি।
আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
আমদানি চরম আমদানি।
কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
আমি আনছি এগারো মন।
এগারো মণ।
জি।
কই আপনার পেঁয়াজ?
এদিকগুলো মোট এক
সবকিছু মিলে এগারো মণ নিয়ে আসছেন না?
এগারো মন নিয়ে আসছি।
আপনি এই পেঁয়াজ কত করে বলছেন?
এখন পর্যন্ত এক হাজার আটশো টাকা বলে, নয়শো টাকা বলে, এগারোশো।
আজকে উপর বাজার আছে কত? এগারোশো টাকা উপর বাজার না?
জি, উপর বাজার।
তোর নামটা যেন কি আপনার?
সাইদুল ইসলাম সরকার।
ঠিক আছে সরকার সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
কোন গ্রাম থেকে আসছেন ভাইজান?
হাওড়া গাতেন হয় ভাই।
আরো টাকা থেকে। কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
এই দুই মন আনছি ভাই আমি।
দুই মণ আসছেন না? এই পেঁয়াজ আপনার?
হ্যাঁ ভাই,
আজকে হাটে পেঁয়াজের আমদানি হচ্ছে কেমন?
প্রচুর আমদানি ভাই।
দাম কেমন যাচ্ছে?
দাম এগারোশো, এক হাজার।
আপনারটা কত বলেছে?
আমারটা এক হাজার বলছে ভাই।
এক হাজার টাকা। হঠাৎ করে এত দাম কম দেওয়ার কারণ কি?
এখন কিছিলেন এত দাম কম গেল ভাই, কিছু বুঝতেছি না।
নাকি প্রচুর আমদানির কারণে?
হয় ভাই,
আমদানির কারণে মনে হয় না? তাহলে আপনার আজকে এক হাজার টাকা বলছে না?
হ্যাঁ ভাই,
আজকে উপর বাজার আছে এগারোশো টাকা না?
এগারোশো উপর বাজার এক মাথা।
ও মাথা। দাদু ভাইয়ের নামটা যেন কি?
মকুল মকুল।
মুকুল ভাই। ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই ছিল আজকের মতো পাবনার ধুলাউড়ির হাটের পেঁয়াজের আপডেট নিউজ। প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। সেই সাথে আপনার এলাকার পেঁয়াজের বাজার দরটা আজকে কেমন যাচ্ছে এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।